কলিজা প্রিয় মানুষদের জন্য আজকের রেসিপি কলিজা ভুনা। সবার প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি।
এখন কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আজকে আমি রান্না করব গরুর কলিজা। গরুর কলিজাগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। আমার পেঁয়াজ ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে কম দিবেন, প্রয়োজন অনুসারে পরে আবার দিয়ে দিবেন। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় দরকার হলে অল্প পরিমাণ পানি দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। প্রয়োজন হলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাটাকে রান্না করব, তাহলে খুব দ্রুত কষানো হয়ে যাবে। এখন আমি কয়েকটা এলাচ, 2-3টা দারচিনি, কয়েকটা গোলমরিচ, লং ও তেজপাতা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কলিজাগুলো। কলিজাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। রান্নার ক্ষেত্রে আমি সবার উদ্দেশ্য বলি, আপনারা সব সময় মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া ভালো মানের ব্যবহার করবেন, তাহলে রান্নার কালারটা অনেক সুন্দর হবে।
এখন কলিজাগুলো কষানো এক পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আমি 2টা পরিমাণ আলু ব্যবহার করেছি কলিজাগুলো রান্না করার জন্য। আলু দিয়ে এখন খুব ভালোভাবে কষাতে হবে, যেন আলুগুলো এখানেই প্রায় সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে হবে, আবার কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। আমার মতো যারা কলিজা পাগল আছেন, তারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন, অনেক ভালো লাগবে।
রান্নার ক্ষেত্রে কখনোই খুব পাড়াপাড়ি করে রান্না করবেন না। খুব দ্রুত রান্না করার চেষ্টা করলে সে রান্নার স্বাদটা কিন্তু খুব একটা ভালো হয় না। তাই ধীরে সুস্থে রান্না করুন। এখন আমার কলিজাগুলো কষানো শেষ। অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ কলিজাগুলো আমি আগেই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কলিজাগুলো পর্যাপ্ত সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন রান্না করব। কিছুক্ষণ পর দেখুন, কলিজাগুলো যেহেতু ভুনা করব তার জন্য আমি কলিজায় অতিরিক্ত পানি রাখিনি। এখন একটি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একবার খেলে বারবার ইচ্ছা করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।